হর হর মহাদেব। পিকক আইল্যান্ড থেকে ব্রহ্মপুত্র নদের ছবি। পিকক আইল্যান্ড আমরা গেছিলাম কামাখ্যা মায়ের মন্দির থেকে ফ্যান্সি বাজার, ফ্যান্সি বাজার থেকে উমানন্দ ঘাট, সেখান থেকে লঞ্চ করেছিলাম, পার হেড চল্লিশ টাকা করে যাওয়া আসা। তারপর আমরা মন্দিরে পৌঁছেছিলাম। এটাই হচ্ছে মূল মন্দির, উমানন্দ মন্দির। মহাদেব উমার জন্য এখানে শান্তিতে নিভৃতে একটা মন্দির বানিয়েছিলেন তার থাকার জন্য। আর এটা হচ্ছে বৈদ্যনাথ মন্দির। আরও অনেক মন্দির আছে, গণেশ মন্দির, সবগুলো আমরা দর্শন করেছি। নন্দী মহারাজের কানে আমরা নিজের মনোবাঞ্ছা পূর্ণ করার কথা বলে দিয়েছি। এই মূল মন্দির যেহেতু আমরা আরতি ইয়ের সময়, ভোগের সময় গেছিলাম বলে একটু লাইনে দাঁড়াতে হয়েছে। পুজো দেওয়ার পর আমরা নিচের দিকে নামলাম। নামার পথে আমরা বজরংবলী মন্দিরও দর্শন করেছি। খুব সুন্দর প্রাকৃতিক দর্শন, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এসে আমরা বজরংবলী মন্দিরেও পুজো দিলাম।